আচ্ছা, এই এই মুহূর্তে আমার হাতে যে ফোনটা আছে, ফোনটার মডেল ছিল এ তেরো। সমস্যা যা ছিল এটা আমরা সমাধান করছি। সমস্যা কি ছিল?
লাইট
লাইট এবং গ্রাফিক্স, লাইট এবং গ্রাফিক্স।
গ্রাফিক্স।
প্রথমে আমরা লাইনগুলার কুল টেস্ট করলাম, cool test okay, hot test করতে গিয়ে অনেক কিছু সমস্যা আমরা পাইছি। হ্যাঁ, যেহেতু করে ফেলছি এখন তো আর দেখানো সম্ভব না, কিভাবে করছি একটু যদি আমরা আলোচনা করি, আপনারা তো ছিলেন।
জি।
জি।
আচ্ছা, এখানে আমরা ছবি তুলে রাখছি, একটু সামনে আনো ক্যামেরাটা। এই যে ফোনটা কিন্তু, এই যে দেখেন ফোনটা এখন এই যে আমি যদি চাপ দিয়ে দেখাই, এই যে লাইটিং আছে এবং গ্রাফিক্সও আছে।
জি। আছে।
তো ফোনটার সমস্যা ছিল লাইটিং সেকশনে কেউ একজন কাজ করছে। মূলত ফোনটা নিয়ে আসছে আমাদের এই যে বগুড়ার স্বপন ভাই, ওনার এখানে একজন টেকনিশিয়ানকে দেখানো হয়েছিল। খেয়াল করেন, এই যে এই ফোনটার লাইটিং সেকশন ছিল, এটা লাইটিং গ্রাফিক্স দুইটা এক আইসি থেকে কন্ট্রোল হতো। তো এখানে এই কয়েলটাও ছিল না, এটা লাগানোর পর যে মনে হলো একটু ছবি তুলে রাখি, তো এই এই জায়গাটা একটা ছবি তুলে রাখলাম। এখানে মূলত দুইটা কয়েল ছিল, এই কয়েলটাও ছিল না। তো দুইটা কয়েল থাকতো, একটাও ছিল না। এখানে একটা ডায়োড ছিল, আমরা জানি যে লাইটিং সেকশনে একটা ডায়োড থাকে সিরিজে, এটাও কি ছিল না। প্লাস এখানে দুইটা আমাদের যে অ্যানোড লাইনের যে ক্যাপাসিটর গুলো বড় পঞ্চাশ ভোল্ট ধারণ ক্ষমতার, তো এখানে দুইটা ক্যাপাসিটর ছিল। স্যামসাং কিছু কিছু ফোনে দেখা যাচ্ছে দুইটা দেয়, আর অন্যান্য ফোনগুলোতে একটা দেয়। তো এখানে প্রায় পাঁচটা কম্পোনেন্ট কি ছিল, মিসিং ছিল।
মিসিং ছিল।
তো যখন আমরা এই যে লাইটিং গ্রাফিক্সের কয়েলটা লাগাইলাম, তখন কি গ্রাফিক্স আসছে। তারপরে যখন আবার এই যে লাইটিং এবং তারপর হচ্ছে এখানে আমাদের দুই তিনটা বোর্ড আছে, তিন চারটা বোর্ড থেকে মিলিয়ে আমরা কি এই পার্টস গুলা কালেক্ট করছি। এই যে কয়েল গুলা কালেক্ট করলাম, সিরিজে যে ডায়োডটা থাকতো এটা নিলাম, তারপরে ক্যাপাসিটর দুইটা নিলাম এই বোর্ডগুলা থেকে নিয়ে এখন কি
আইসি আইসি পরিবর্তন।
আমরা
হ্যাঁ, আবার আরেকটা যে এখানে আইসিটা আছে, কই আইসিটাও কিন্তু পরিবর্তন করা লাগছে।
আছে
আমরা কয়েলটা পরিবর্তন যখন করছিলাম, এই যে এটা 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 এই যে এই আইসিটা, এই আইসিটা, এই আইসিটাও কিন্তু আরেকটা ফোন থেকে আমরা পরিবর্তন করছি। প্রায় এটার মধ্যে বলা যায় যে প্রায় দুই ঘন্টা আমরা সময় দিছি নাকি?
জি।
দুই ঘন্টা সময় দেওয়ার পর এই পাঁচটা কম্পোনেন্ট মিলিয়ে আমরা আইসিটা লাগিয়ে এখন কি সেট ওকে, ঠিক আছে।
সেট ওকে।
তো একটা কাজ আসলে আমরা কি এভাবে যে আপনারা যা দেখছেন এরকম ভাবে উঠায় ফেলাই দেওয়া যাবে?
জি না,
আপনি কাজ না জানলে কি কাজটা কাজটা ছেড়ে দিতে হবে, যে আমার কাছে নাই, এটা অন্য দোকানে দেখান।
স্টেপ বাই স্টেপ জি।
তো আপনি না পারলে ওই যে ইউটিউবে দেখে আপনি আন্দাজে কাজ করা যাবে না, মুখস্থ কাজ করা যাবে না।
যাবে না।
যে লাইটিং সমস্যা, একবার ডায়োড উঠাইলাম হইলো না, একবার কয়েল উঠাইলাম হইলো না, একবার আইসি উঠাইলাম হইলো না, সব উঠে ফালাই দিলাম তারপর হইলো না। কারণ উঠে ফালাই দিলে কি সমাধান হবে?
জি না।
এগুলা কোনটা খারাপ, খারাপটা বের করে এটা আমাদেরকে লাগাইতে হবে, ঠিক আছে।